ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে নিহত দশ, নিখোঁজ সাত। ইরান রাতে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যস্থলে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর মধ্যে কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মধ্যাঞ্চলে সরাসরি আঘাত হেনেছে। এতে অন্তত দশ জন নিহত ও দুইশো জন আহত হয়েছেন। এখনও নিখোঁজ রয়েছে অন্তত সাতজন। রয়টার্স জানায়, শনিবার ইসরায়েলের স্থানীয় সময় রাত এগারোটার একটু পরে ইরানি ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়। এ সময় জেরুজালেম ও ইসরায়েলের হাইফা শহরে ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা জানিয়ে তীব্রস্বরে সাইরেন বেজে ওঠে আর লোকজন বোম শেল্টারগুলোতে গিয়ে আশ্রয় নিতে শুরু করে। পরে রাত আড়াইটার দিকে ইসরায়েলের সামরিক বাহিনী আরেক পশলা ক্ষেপণাস্ত্র হামলা হতে যাচ্ছে বলে সতর্ক করে বাসিন্দাদের সুরক্ষা কেন্দ্রগুলোতে আশ্রয় নেওয়ার আহ্বান জানায়। হামলা প্রতিহতে ইন্টারসেপ্টর রকেট ছোড়া শুরু করে ইসরায়েলি বাহিনী। এ সময় বিস্ফোরণে প্রকম্পিত হয়ে ওঠে তেল আবিব ও জেরুজালেম। ইসরায়েলের আকাশ জুড়ে দেখা যায় ইরানি ক্ষেপণাস্ত্রের ঝলক। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় বন্দর শহর হাইফার নিকটবর্তী তামরা শহরে একটি ভবনে ক্ষেপণাস্ত্রের আঘাতে অন্তত চারজন নিহত হয়। নিহতদের সবাই এক পরিবারের নারী সদস্য বলে টাইমস অব ইসরায়েল জানিয়েছে। তেল আবিবের দক্ষিণের শহর বাত ইয়ামে আরেক ক্ষেপণাস্ত্রের আঘাতে আরও ছয়জন নিহত হয়। এদের মধ্যে আট বছর বয়সী এক শিশু রয়েছে। ইসরায়েলের জরুরি পরিষেবা মেগান ডেভিড আদমের এক মুখপাত্র দেশটির চ্যানেল টুয়েলভ নিউজকে জানিয়েছেন, রাতে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল জুড়ে প্রায় দুইশো জন আহত হয়েছে। বাত ইয়ামের আটতলায় একটি আবাসিক ভবন ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত হয়েছে। এই ভবনটি থেকে অনেককে উদ্ধার করা গেলেও এখন প্রায় সাতজন নিখোঁজ রয়েছে বলে ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে। এখানে হতাহতের ঘটনা ঘটেছে বলে জরুরি পরিষেবার এক মুখপাত্র জানিয়েছেন। পুরো ভবনটি ধসে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ধারকারীরা সময়ের সঙ্গে পাল্লা দিয়ে নিখোঁজদের সন্ধানে তল্লাশি চালাচ্ছেন। রাতে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের কতগুলো ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে তা পরিষ্কার হয়নি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, রাতে দুইবারে ইরান প্রায় আশিটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। প্রথমে ইসরায়েলের উত্তরাঞ্চলের দিকে চল্লিশটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে আর পরে মধ্যাঞ্চলের দিকে ছোড়ে আরও প্রায় পঁয়ত্রিশটি।